Currently working on organic materials and energy devices field. নমস্কার আপনাদের সবাইকে। বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম এবং ছোটদের আমার আন্তরিক ভালোবাসা আর অনেক অনেক বেস্ট উইশেস জানিয়ে আমি আমার পারফরমেন্স শুরু করছি। কবিতার নাম Prakton। কবি আমার খুব প্রিয়, খুব কাছের একজন বন্ধু। শুরু করা যায়। আমাদের দেখা হয় না অনেক বছর হলো, যে পথে এক সময় আমরা দুজনেই ভেবেছিলাম আমাদের দুজনের আজীবন এই একই পথ থাকবে, সেই পথটাই আজ আর নেই। আজকে দুজন দুটো আলাদা পথের দুটো প্রান্তে দাঁড়িয়ে সময়ের চোরা স্রোত আলাদা করে তুলিয়ে দিয়েছে আমাদের প্রতিশ্রুতিগুলো। বড় হয়ে গেছে আমাদের ছেলে মানুষই মন। আজ আর জোর করি না কাউকেই, কাউকে বলি না বাড়ি ফিরে একটা মেসেজ অন্তত দিও। জানা হয় না কারোর পছন্দ অপছন্দগুলো। গোধূলির রং মেখে কারো কোলে মাথা রেখে বলা হয় না নিজের আবদারগুলো। অভিমান না, ওটা আর হয় না। আসলে অভিযোগগুলো জমে জমে মনে এতটাই ভিড় করেছিল যে এই অভিমানগুলো চাপা পড়ে পাথর হয়ে গেছে। তুমি সবসময় বলতে এত ছেলে মানুষই হলে চলে না, শক্ত হতে শেখো, সেলফ ডিপেন্ডেন্ট হও, আরো কত কি। আজ দেখো আমি তোমাকে ছাড়াই নিজের জীবনটা কেমন গুছিয়ে নিয়েছি, বাকিদের সাথে হেসে কথাও বলছি। তাহলে বলো এখনো কি বলবে আমি শক্ত হতে পারিনি, ভুলতে পারিনি তোমাকে? তোমার মনে আছে তোমার সাথে একদিন কথা না হলে তখন কেমন পাগলামি করতাম, মেসেজের দেরিতে রিপ্লাই দিলে কতটাই না ঝগড়া করতাম। তাছাড়া বন্ধুদের পাল্লায় সিগারেট খাওয়া থেকে শুরু করে জোর জোরে বাইক চালানো, হেলমেট ছাড়া, এসব ছোটখাটো বিষয় নিয়ে কতই না কথা কাটাকাটি হয়েছে। তুমি বলতে যে সবকিছুতে এত পাগলাময়ী, নাক গলানো তুমি পছন্দ করো না, এগুলো নাকি ওই কি সব যেন ওভার পজেসিভনেস। তোমাকে তোমার মতো করে একটু স্পেস দিতে, এই সম্পর্কটা তোমাকে কেমন একটা যেন সাফোকেট করছে। আরো কত কি। আসলে মানিয়ে নিতে নিতে একদিন বুঝতেই পারিনি মান অভিমানগুলোই এইভাবে মন থেকে সরে যাবে। আশা করি তুমি এখন ভালোই আছো।
বিরক্ত করার মানুষটা যে নেই তোমার কাছে। আসলে জানি না এই বিচ্ছেদটা তোমার কাছে কতটা সুখের, খানিকটা স্বার্থপরও বলতে পারো। আসলে এই বিচ্ছেদটা আমাকে নিজেকে ভালোবাসতে শিখিয়েছে, শিখিয়েছে নিজের যত্ন নিতে, শিখিয়েছে এক চরম বাস্তব, কারোর প্রতি ডুবে যেতে যেতে নিজের আমিটাকে কোনোদিন হারিয়ে নিতে নেই। এই বিশ্বাস করো, আমি না আর রেগে নেই তোমার ওপর, না আমার আর কোনো অভিযোগও নেই, সত্যি বলছি। আর ভালো লাগে না কিছুই, সবকিছুকেই সবকিছুর মতো ছেড়ে দিয়েছি, জোর করি না আর কাউকেই। এতেই দেখো অনেক ভালো আছি, সুগার প্রেশারের ওষুধও লাগে না, নিয়মিত হাইপার টেনশনও হয় না। তোমার তুমিটা ছাড়াই আমার আমিটা দিব্য এগিয়ে নিয়ে চলেছে নিজের জীবন। তুমি ভালো থেকো তোমার মনের মতো কোনো মনের মানুষকে সাথে, যে কিনা খুব ম্যাচিওর, তোমাকে স্পেস দেবে অনেকখানি, জোর করবে না কোনো কিছুতেই, তোমাকে নিয়ে ওভার পজেসিভ হবে না। এগুলোই তো চেয়েছিলে না তুমি? এগুলোই তো চেয়েছিলে, তাই না? ভালো থেকো তুমি তোমার ওই মনের মতো মানুষটাকে নিয়ে, তোমার ওই খুব প্রিয় তুমিটাকে নিয়ে। আমার আমিটা না হয় একটু একান্তেই নিজের জায়গা খুঁজে নিক। তুমি কিন্তু ভালো থেকো। নমস্কার।
Wonderful, ma'am.